ওটা সমান করেন বাবা। ভাই পঞ্চাশ টাকা নোটটা কার?
ভাই আমার আমি ভাই আমার নাম আব্দুর রহমান।
নাম কি মিয়া ভাই? মা আছে দাদা? হ্যাঁ। মার দোয়া নিবেন, পাঁচটা টাকা মসজিদে দিয়ে দিবেন, পারবেন ইনশাল্লাহ? টাকাটা পকেটে রেখে গাছটা দেন ভাই। পাঁচ টাকা দশ টাকা কে কে দিলে কথা কন?
আমি দশ টাকা আমি দশ টাকা দিই।
এরকম গাছ দেখান। সবাই ছায়া খাওয়া বলো না চুরি করে বলো?
চা খাওয়া বলো।
এই পাঁচ টাকা দশ টাকা আমি দেবো না, আমি দেবো না, আপনাকে দেবো না ভাই।
আরে শালা নে, দরকার নেই পটকে শালা নে পটকে দেয় না শেষ
এই টাকাগুলা বেজি সাপের মাছ কিনা খাওয়ামো, কারো দাবি আছে? গাছের দাম না, চায়া নিছি, খুশি মনে দিছেন?
হ্যাঁ, আমি যে সাপ দেখবেন, সাপ দেয় না, সাপ দেয় লাগবো।
এমতো গাছ দেখান আমার। এক ভাই আমারে কি কয় জানেন, সাপুড়িয়া টাকা রেখে তাবিজ দেন, কথা বুঝতে পাইবেন, আমি দেবো তাবিজ, ভালো করার মালিককে।
আল্লাহ।
তাবিজটা নেওয়ার পর আল্লাহ যদি দেহের তোনে তিনটা গজবিরূপ মাফ করে একটা মুমকিন আল্লাহর ঘর মসজিদে দিবেন, পারবেন?
পারবো পারবো।
পারবেন? কে কে পারবেন? একবার দেখান তো আল্লাহকে হাতটা উঁচা কইরা। কথাকে হাতে বলো না মুখে বলে? মুখে কইতে বা আমি পারবো, কে পারবেন?
আমি পারবো।
সবাই পারবেন? নামান হাত। সবাই মোমবাতি মসজিদে দিতে পারে না। এমনও লোক আছে মুখ দিয়ে কয় আমি মসজিদে মোম দুমে একশো টাকা, কাজের বেলা একটু দেন, এরকম লোক কি নাই?
আছে।
শুক্রবারে কেউ যায় নামাজ পড়ে, কতগুলা বর্দ লোক যায় জুতা চুরি করে, আছে না এরকম? আমার এই খেলার মধ্যে দুই একটা বর্দ লোক আছে, ওই লোকের চেহারা দেখেন সবাই, আমার হাতটা দেখান, আমি তার চেহারা দেখাই এইভাবে দেখান, এইভাবে দেন দুইটা তাবিজ, যে জবানে মুখে কথা কইবেন। এখানে তাবিজ কয়টা? মুখে বলেন কয়টা?
দুইটা।
এখানে তাবিজ বেশি না মানুষ বেশি? ভাই আমি বন্ধ করছি একটা, হাতে কয়টা ভাই? এই একটা দিয়ে আমি সবারই বোঝাবো, হাত দেখান আমি বুঝিয়ে দিই। একসাথে জবানে জোরে কথা কইবেন। তাবিজে বিশ্বাস আছে?
আছে।
মুখে কই দেবো বিশ্বাস আছে?
আছে।
তাবিজের দরকার?
দরকার।
জোরে কই দেবো দরকার।
দরকার।
কেমন দরকার? বিশ টাকা আর তিরিশ টাকা কয় টাকা হয়?
পঞ্চাশ।
কয় টাকা?
পঞ্চাশ।
যদি বলি তাবিজের দাম পঞ্চাশ টাকা, হবে দরকার?
হবে।
হবে দরকার? তাও বলে দরকার। কেমন দরকার? হাতে বার করা দেখান তো দেখি আমরা পঞ্চাশটা টাকা
সবাই দিবে, ওই যে ভাই দিবে, বড় ভাই দিবে, কাকাই দিবে, মুরব্বি দিবে, ভাই দিবে, সবাই দিবে সব।
হাতে বার করা দেখান। এই দেখেন, তা আমার দরকার, আমার দরকার। আলা চেহারার দিকে চান, কার দরকার?
এই আমার সাথে কথা কওয়া যাবে না, আমার সাথে কথা কওয়া যাবে তো।
আমামা একটু পরে কইতে হইব বাবা।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
ভাই টাকা না, গাছ দেখান এভাবে, এভাবে গাছ দেখান। নাইন মিয়ার ফুট বেদিকে আইন, পাটা সমান করেন। ভাই ঘৃণা করতেছেন?
না এ ভাই আপনি কি বলেন?
পাউদিরা সমান, কি নাম জানি মিয়া ভাই?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
পাউদিরা সমান করেন। আমার টাকায় জন্ম দেয় না, জন্ম দিছে কে?
আল্লাহ
জন্ম দিছে মানুষে।
মানুষে, হ্যাঁ
কথা কন না কেন? জন্ম দিছে মানুষে, টাকায় কিন্তু জন্ম দেয় নাই।
মানুষে।
এমতো গাছ দেখান আমারে। আমি একজন মুসলমানের সন্তান, মরলে কিসের তলে যাবো?
মাটির উপরে দাঁড়ায় কইলাম তাবিজের দাম পঞ্চাশ টাকা। কয় টাকা?
পঞ্চাশ।
টাকা আছে তাবিজ নিয়েন, টাকা নাই নিয়েন না। খারাপ কিছু বলছি?
না।
আপনার মনে যদি বিশ্বাস থাকে তাহলে নিয়েন, বিশ্বাস নাই দশ হাত দূরে থাকেন, নেওয়ান লাগবো না। খারাপ কইছি ভাই?
না।
যারা কথাটা বুঝতে পারছেন, গাছটা যার যার হাতের মাঝখানে কি রেখা নাই?
রেখা দেখেন, রেখা
এমতো গাছটা দেখান, হাতের মাঝখানে দেখায় টান করিয়া এরকম।
সবাই রেখার মাঝখানে
আমি তাবিজটা পইরা দেবো, জীবনও তাবিজ হারাবে না, কিন্তু এক মিনিট হাতটা লাড়া দিবেন না, তাবিজটা আমি পইরা দিই। এভাবে দেখান। আল্লাহ সাফি আল্লাহ মাফি আল্লাহ তুই মাফ করিস, আল্লাহ রসুল খাজা গরিবের নসরফ করা দিস করলাম আবিন্দনি খাত্তানি খকরি সম্মান রাখ করিস। এমতো গাছ দেখাইবেন, করার সাথে সাথে মুট করে নেবেন, মুট করেন, মুট করেন, মুট করবেন। হাতের গাছ তাবিজও বড় আছে, ভরবেন না, খালি তিনটা পান খাইবেন আর কিচ্ছু লাগবে না। মুট করেন, মুট করবেন। নাম কি? বিশ্বাস আছে? দেবো দেবো পঞ্চাশটা টাকা দেন। এ রাহেন দিয়ে আবার কান্দা কান্দি করবেন না তো,
ওই রকম খোলা পাবো
খাওয়া দাওয়া বন্ধ হইব না তো?
কিসের জন্য?
না ভাই, খারাপ কইছি আমি?
না
না ঠিক আছে। মোট করেন। আর কেউ আছেন? নাই, বন্ধ করেন। যারা তাবিজটা পাইলেন, দেখেন তো তাবিজের ভিতরে একটা কাগজ আছে নি ভাই?
আছে।
আছে দাদা? হাত মেলেন। এই যে তাবিজের নিয়ম, এরকম হাতটা দেখান, বাইক তো সামনে আসেন। আমি নিয়মটা কই এখন বিদায় দেবো, চলে যাবেন। বড় ভাই মনে কষ্ট নিবেন না দাদা, শেষ। ছোট ভাই চাপ দেন এদিকে। কাকা হাতটা দেখান, আমি নিয়মটা কয়ে বিদায় দিয়ে দিই, পাটা সমান করেন। এখন বিদায়ের পালা, এই যে আমি কয়ে দিতেছি।
এটা এক হাতে থাকলে সাপে কামড় দেবো না।
দেখেন তো তাবিজের ভিতরে একটা কাগজ আছে নি ভাই? কথা কন, আছে?
আছে
এই যে হাতের গাছ, আমি কাগজ দিয়ে পেছে তাবিজে ভরছি, কিন্তু এটা মোটা, এটা কিন্তু মোটা না ভাই, এটা একটু চিকন করে কাইটা তাবিজে ভরে দিছি। এই গাছটা বড় দিছি কেন জানেন? এই গাছটা আপনি ঘরে রাখবেন। আপনার ঘরে কি সাপ থাকে না? ঘরের চার কোনা ছয় প্লাস্টিকের বোতলে বইরা মুখা লাগাই দিয়া বোতলটা ছিদ্র করে ঘরের এক কোনায় ফেলাই দিবেন, জিন্দিগিতে আপনার ঘরে সাপ যাবে না, ঘর বন্ধ। কথা কি বোঝা গেছে? তাবিজের দুই সাইডে মোম দিবেন, কি দিবেন? মোম। দিয়া তাবিজটা খালি পানে ডলবেন। আজকে কালকে পরশু কয়টা পান হয়েছে? তিন রাত্রে তিনটা। খালি পানের রস খাইবেন, সাবাটা ফালাই দিবেন। তিন দিন পর তাবিজটা ডানাতে গলায় অথবা কোমরে দিবেন। কথা কি বোঝা গেছে?
বোঝা গেছে।
যারা তাবিজটা পাইছেন একটা চুম্বন খান।
মাখান একটা
তাবিজ গাছ পকেটে রেখে খালি ডাইনারটা আমারে দেখান, আমি এখন বিদায় দেবো, চলে যাব।
চেষ্টা করে খালি একটা দেখা
এরকম খালি ডাইনার, এখন বিদায়ের বেলা ভাই। এরকম মানুষের রাস্তাঘাটে কি হাত দেখে রাশি বলে না?
বলে বলে
হাত দেখবো না, পাও দুটা সমান করেন, দুটা কথা আমি কয়ে দিই। এরকম ভাবে হাতটা দেখান আমারে। যারা তাবিজ পাইলেন মামা একটু চাপ দেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশজন ভাই পাও দুটা সমান করেন। দশটা লোক জবানে কথা কইবেন। তাবিজটা দেওয়ানোর আগে পেটে খেতে তাবিজের দাম আমি কত বলছিলাম? কানে কম শুনে কত কইছি?
পঞ্চাশ।
চাইলে কি অন্যায় হবে?
না।
চাইলে কই মাথায় বাড়ি দিবেন? এই যুগে পঞ্চাশ টাকা বড় না মানুষের ইজ্জত বড়? পঞ্চাশ টাকা বড় না সম্মান বড়?
সম্মান বড়।
আপনি আমার লোকে বেমানি করবেন, সাপের লোকে পারবেন?
না।
সিবার মধ্যে টাকা দিয়ে করবেন না, সাপে যদি বার করে শরম পাইব না?
হুম।
শরম তন মরণ বলো। যারা তাবিজটা পাইছেন এই লাশ বার, তারা হাতটা এরকম দেখান, একসাথে কথা কন। তাবিজের দাম কত বলছি?
পঞ্চাশ।
ইজ্জত সম্মান মতন, জ্ঞানী লোকের মতন, নাই শব্দ যেমন কানানা আসে। সাপটা বাই করে হাতে লওয়ার আগে আগে জাগায় খাড়াইয়া ইজ্জত মতন পঞ্চাশটা করে টাকা আমার একটু হাতে হাতে বার করা দেখান তো দেখি আমার পঞ্চাশটা টাকা হাতে বার করা দেখান, পঞ্চাশটা টাকা হাতে নিয়ে দেখান।
সবাই দিব, সবাই দিব, সবাই দিব, সবাই কথা বলবো না, সবাই দিব,
ভাই আপনি আয়না দিবেন, আয়না দেন।
সবাই দিবে, সবাই।
এমতো দামটা হাতে বার করে দেখান। বাবা দামটা হাতে নেন, ভাই দামটা হাতে বার করে দেখান। এই বিসমিল্লাহ একজন মামা খুশি মনে দিচ্ছ তো? না মনে কষ্ট আছে? না কোনো ভয়টাই পেয়ে দিছ? এক ভাই রাগ হয়ে দিচ্ছেন?
ভাই আমার কাছে বিশ টাকাই আছে, আর যা আছে লাগবো, আর যা আছে লাগবো, এই দিনটা খরচ
পঞ্চাশটি হাতে লন। এখানে কি দুইজন?
কত দেড়
করা যাবো না।
পঞ্চাশটা টাকা হাতে লন, তাবিজের দামটা হাতে লন।
না, তবে তো আমি ধরুন না তো।
পঞ্চাশটা টাকা হাতে নেন, গণে আসেন, দামটা হাতে লন।
হ্যাঁ,
তাবিজের দাম কত কইছি?
পঞ্চাশ কি কে হাতে নেবো?
হাতে লন। হ্যাঁ পঞ্চাশ টাকা হাতে লন। জ্ঞানী লোক অল্পতেই বুঝে। না রাগ হয়ে দিচ্ছেন?
না রাখ, আমার লাগবে, এই জন্য কিছু আমি নিয়ে পারবো না,
আমার কাছে আছে
আমারও তো লাগবো।
এই জন্য কইছি।
পঞ্চাশ টাকা হয় না, আছে পঞ্চাশ টাকা হয় না।
ওই তো, এই জন্য নিয়ে পারবো না আমি, আমার তাবিজ দেবেন না।
রায়ন ভাই, এমন লোক আছে যখন জোরে তুফান ছাড়ে খুঁড়ি ধরে কি কয় জানেন?
কে?
দোয়া ফরে আর কয় আল্লাহ তুফানটা গেলে কি আপনার নামে গরু দমু। ওটা হচ্ছে গাছ বলো। যখন তুফান জায়গায় কয় আল্লাহ আমারও ভয় দেয়ছে, আমি লোক দেয়ছি। আছে না এরকম বলো? অসুখ লোক নিজেও বোঝান, আরেকজনের বুঝতেও দেয় না। ভাই টাকাটা আর কে দেয় নাই?
এই নাই, আমি দিই নাই,
টাকা নাই ভাই। এই যে ভাই আমারও ভালো কথা কইছে যে আমার কাছে টাকা নাই, আমি কি খারাপ কিছু কইছি? না থাকলে কি আমারা বানাই দিব? নাই তো নাই।
নাই।
তুই দিছ বাবা, টাকা নাই, তাবিজটা হাতে লো। টাকা না থাকলে তাবিজ আমি আমার বাবরও দিই না মাগমু। না রাগ করলে ভাই আরেকদিন টাকা করলে নিস ভাই, ঠিক আছে
না, আমার কাছে আছে, আমরা না করুম, আমাকে যে লাগবে এই জন্য আমরা কইছিলাম আমরা দেওয়া পারবো না, পঞ্চাশ টাকা।
ভাই?
এটা সবসময় পাওয়া যাবে না, সবসময় তো পাবেন না।
আমার কাছে এটা আছে, যা যেটা আছে এটা লাগবে ভাই, এর জন্য
এই
আমরা কি রাখবো নাকি?
বলে দিলাম আপনার আগে বিশ টাকা আছে।
এই তাবিজ আপনি সবসময় পাবেন, সবসময় পাবেন না।
আপনি কি মুসলমান?
না পাইলে না।
হ্যাঁ মুসলমান।
পঞ্চাশটাতে নিয়ে নেন, ভালো হবে।
বাকি তিরিশ টাকার লগে আরো দশ টাকা মিলাই দেন, কয় টাকা হইব?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দেওয়া টুপি পারেন, বদলি পারেন, কিনা মসজিদে দিয়ে দিবেন।
আচ্ছা
দিবেন তো টাকাটা লন ভাই, যারা টাকাটা দিচ্ছেন হাতটা দেখ। হ্যালো, কি নাম জানি দাদা?
হ্যাঁ
আপন শেখ। আপন শেখ।
হ্যাঁ।
পাটা সমান করেন। আমি এখন নিয়মটা কয়ে দিয়ে চলে যান।
আর আমি নানু বাসায় এসেছি কাজে।
প্রথম গাছটা ঘরে রাখবেন, কই রাখবেন?